মানুষ বেড়া মানুষের মতো হয়ে থাকবা, বেড়া মানুষ কি লেগে মাইয়া মানুষের মতো থাকবা?
কি হয়েছে তোমার?
হ্যাঁ
হ্যাঁ,
আমি বাজারে যাবো না তুমি বাজারে যাবা?
তা আমি ঘুমাই রইছি, তুমি গেছো গা বাজারে।
আহা হা হা, কথাটা কইলে কি শরম করে না? কয় কি আমি ঘুমায় রইছি, আমি সকালে নাস্তা বন্ধ করে চুলা বন্ধ করে থেকে কেন আমার বাজারে যাওয়া লাগলো?
মাঝে মাঝে বেটি মানুষ বাজার করে খাইতে হয়,
আর গেলাম ভালো কথা, গুনে গুনে 1000 টাকা দিছো, 1000 টাকা দিয়ে কি হয়?
তো হয় না?
কি হয়? নিজে তো বাজারে, হ্যাঁ নিজে তো বাজারে গেলে তো মনে করো যে হচ্ছে যে কি করে কয় হাজার হাজার টাকা উড়ে থুয়ে আসো, আর বইয়ের 2000 3000 টাকা বাজারে দিলে মনে করো যে মারিয়া মারিয়া খাম লিবি না।
এই যে কত কিছু আনছো, তো বাজার করতে তোমার কয় টাকা লাগে এই এলাকার ভিতরে? হ্যাঁ,
এলাকার ভেতরে আমার কয় টাকা লাগে, ওই জন্য এটাও বাকি আনছি, এটাও বাকি আনছি, যা টাকা দিছে যে নগদ কিনে নিয়ে এসেছি।
কোন জিনিস?
আমি আমি আমি
আচ্ছা আচ্ছা, আমার একটা কথা কত, কোন জিনিসটা তোমার বাজারতে নগদ টাকা কিনানো লাগে? তুমি তুমি তো সারাদিন তোমার যা লাগে তুমি আনো, রাত যাওয়ার সময় আমার সবার টাকা দিয়ে দিয়ে আইতে হয়।
তুমি আইবা, কিন্তু তুমি আমাকে, আমি মেয়ে মানুষ, আমি বাজারে যাবো, আমি আমি নগদ টাকা নিয়ে যাই, নগদ টাকার বাজার করে নিয়ে আসবো।
আমি কি কোনো দোকানে বাকি খাই? হ্যাঁ,
ছেঁচড়াপানা কম করে করো, আমার বেলায় ছেঁচড়াপানা। এই যে আমার বেলা আপেল কত করে আনছো, ড্রাগন কত করে আনছো, আর তুমি যখন নিয়ে আসো 5 কেজি 6 কেজি 3 কেজি যখন জিনিস নিয়ে এসো তখন তো টাকার হিসাব হয় না। বেড়া করতে দিলাম কেয়ার কেরাই দিয়ে এমনি করে দেন 4 কেজি দিয়ে দেন, এটা ভালো, হ্যাঁ ওটা দিয়ে দেন 3 কেজি, মানে এমনি করে উচ্চ গলায় করা। আর মেয়ে মানুষের টিপে টিপে টাকার দিকে চিন্তা করে বাজার করা লাগে। আমি 1 কেজি আপেল আনছি এই প্রথম,
মেয়ে মানুষ দামাদামি করে কিনতার এর লেগে টাকা কম লাগে।
টাকা কম লাগে।
হ্যাঁ,
1 কেজি আপেল 1 কেজির উপরে আছে, 520 টাকা নিচে।
বেডি মানুষ কি করে? বেডি মানুষ কি করে জানো? বেডি মানুষ মনে করো যে দাম বেশি দেখলে না কমায় কমায় আনে, আর আমরা তো আনতারি না।
কমায় কমায়। শোনেন একটা কথা কই, আপনার বেলা 16 আনা আর ঘরের বউয়ের বেলা 4 আনা, এটি ঠিক না, এটি ঠিক না। আমি কেন গেছি এই সময় বাজার, কিসের জন্য গেছি? হ্যাঁ কিসের জন্য গেছি?
দরকার তাই গেছো, প্রয়োজন তাই গেছো, এমনি এমনিতে যাও নাই।
প্রয়োজন। আমার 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 ননদ আসবে আর ভাইয়ের বউ যায় বাজার, আর ভাইয়ের শুয়ে থেকে কয় কি জুস না পারে ফোন দাও, জুস না পায় না দিবনি।
হুম,
কে রে হ্যাঁ মেয়ে মানুষ হয় কুত্তে কি নিয়ম হয় কি বুঝবো? হ্যাঁ আমারে কয়
আমি তো এখন বাইরে হলে একবারে যাবো গানি, আমি তো একবারে বাইরে যাবো গানি, আমি কি বাসায় বাড়া হমু?
যত সব। শোনেন এগুলা ছেঁচড়া বানা কম করে করেন, বুঝছেন, কম করে করেন।
হুম,
এই যে দেশি শশা নিয়ে আইছি, টিপে টিপে বাইচ্চা বাইচ্চা, এই যে লেবু, যেটাই করেন নিজে এত কষ্ট দিয়েন না।
হ্যাঁ।
কিসের জন্য? আমি মেয়ে মানুষ, আমি এই যে রান্না অর্ধেক চুলার মধ্যে বসায় দিয়ে থুয়ে চুলা অফ করে দিয়ে চলে গেছে। এখন এসে আবার কি করা লাগবে? কে চাটা তো বানিয়ে থুয়ে গেছি, চা তো গরম করে তো নাস্তাটা করে হালা দিতে পারতা, সেটাও তো করলা না। সেটা এখন আমি আসা চা গরম করে দিব, চার মধ্যে বিস্কুট দিব, বিস্কিট দিয়ে ট্রের মধ্যে নিয়ে এসে রাইজার আব্বু নাস্তা খাও।
কত বছর পরে একদিন বাজারে গেলাম।
আমি তো ডেলি ডেলি যাই এই যে ভ্যানের থেকে বাজার নিয়ে এসে রান্না করি, তোমার সময়ই হয় না, তোমার সময় নাই, তুমি একটা ভিআইপি মানুষ, ভিআইপি মানুষের সাথে সংসার করি আমি।
হ্যাঁ, আমি আমি কাজ করি না, আমি কি বাসায় বসে থাকি? তো
রাস্তায় ওয়াগো বেটারা চিনে দেখে আমি জায়গায় জায়গায় থেকে কমকে আমার জামাই আমার তো টিয়ার কথা কয় লাগে না, সেটা ঠিক আছে। আমি দাঁড়ালে কি লাগবো বৌমা নিয়ে যাও, নিয়ে যাও, মানে আমার চাচা শ্বশুর যেটা শ্বশুর লাগে ওই দিক ভাব করে।
ঠিক আছে যাও, এসে ভালো করছো, কামের কাম করছো,
কামের কাম। আমার বোন আইবো বুঝো নাই, বোনের উপর ভালোবাসার।
আল্লাহ হাফেজ।